খাওয়া খাওয়া কাকে বলে দেখেন। চার্চের পর গেলাম বাজারে, বাজার থেকে বড় বড় দুইটা শৈল মাছ 1000 টাকা দিয়ে কিনে আনলাম। এই মাছ কেনার চিন্তাতেই ভাবতেছি যে সাথে অবশ্যই নতুন আলু আর ধইনা পাতা নিতে হবে। এই খাওয়া হলো এরকম, যা যেন তেন জিনিস দিয়ে রান্না করলে, যেন তেনভাবে কাটলে জীবনেও স্বাদ হবে না। জিনিসের সঙ্গে রান্নার কাটার সব কিছু নির্ভর করে। দেখবেন খাওয়া কাকে বলে। সুন্দর সুন্দর ফুলের মধ্যে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। করে আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। রান্না করতেছিলাম, হঠাৎ প্রজেক্টে ডাইকে পাঠাইছে, আমি দৌড়া দৌড়া চলে আসছি। এখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখেন আমাদের প্রজেক্টে কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, আরও ফোটে, আর কদিন পরে আরও ফুটবে, ভইরা যাবে। কাটা মুকুটটাও খুব সুন্দর। দোলনা আছে দুইটা, বাচ্চারা দোল খায়। তারপরে স্লিপারও খেলে ওরা। সুন্দর পরিবেশ, বড় গ্রাউন্ড, এত বড় গ্রাউন্ড আজকাল দেখা যায় না। তো রান্নার সময় আবার দেখা। যে দেখেন এতগুলো শাক বাছার পরে এইটুকু আসছে। আর এই যে হলো পেঁয়াজ, আর এই যে হলো রসুন, এটা দিয়ে শাক ভেজে নেব। আসলটুক বাইরেছে কতটুক আর নকলটুক বাইরেছে কতটুক, দেখেন অবস্থা। এগুলা হলো সব হাওয়া দেওয়া, ফেলায় দেওয়ার, আর এগুলা হলো আসল। এইটা আবার ভাজার পরে এতটুক হয়ে যাবে, সমস্যা নাই। আজকে আমরা ক্রিস্টিনা কি শাক খাবে নাকি যাবে। আর বিশেষ যে রেসিপিটি সেটা হলো 1000 টাকার মাছ, নতুন আলু, ধইনা পাতা, পেঁয়াজ, জিরা দিয়ে রান্না করব।
কাটতে হবে এটা। বড় হয়ে গেছে, এটা বেশি বড় হয়ে গেছে।
বড়ই ভালো, দুই একটা বড় দুই একটা ছোট্ট, এরকমই মজা লাগে। মাছের দাম বেশি, মাংসের দাম কম। তাও এইসব মাছ মানে ছোটবেলায় খাইছি যে একটু মানে মুখে লাইগা থাকে, না খাইলে ভালো লাগে না। শোল মাছ দিয়ে নতুন আলু দিয়ে না খেলে কি ভালো লাগে বলেন?
দিয়া মাছ খাবো না, দুইটা মাছ 1000 টাকা, চিন্তা করা যায়? 1.5 কেজি গরুর মাংস হয়ে যায় তো। সেইটা তো বড় কথা না, বড় কথা কি অগ্নি? স্বাদ স্বাদ। কালকে একা একা বাজারে যা মাছ কিনে নিয়ে আসছি, মোবাইল ছিল না, ক্যামেরা ছিল না, চার্চে গেছিলাম, চার্চে কিচ্ছু নেওয়া যায়নি, তার জন্য মাছটা দেখা যায় তাজা একদম।
চার্জ ছিল না ফোনে, এর জন্য চার্জে নিয়ে যান।
না না, তোমার বাবা এটি ইয়ে করতেছিল, ভিডিও ছাড়তেছিল, সেইটার থেকে বড় কথা ভাবলাম কি যে চার্চেই তো যাবো, আমি চিন্তাই করি নাই যে বাজারে যাব, যে চার্চেই তো যাবো, থাক দরকার নেই। পরে চিন্তা করলাম কি সাহায্যকারী মেয়েটা তো আসবে না আজকে, পাউরুটি কিনতে গেছিলাম, তার জন্যই এগুলা একবারে কিনা আনা। তো এখন শাক রান্না করব, চলেন যাই। এটা টাপা দিয়ে ঢাক। আজকের রান্নার শেষ আইটেম বসায় দিলাম মটর শাক। মটর শাক কেটে ধুয়ে নিয়ে এটা এখন এটারে কি করব দেখেন, শাকে লবণ দেই। আপনারা যারা শাক রাঁধতে পারেন না, আমি কিন্তু অনেক বড় হয়ে শাক রান্না শিখছি, আমি জানতামই না যে শাকে হলুদ দিতে হয় না। কয়েকবার শাকে হলুদ দিচ্ছি, কেমন ঘাইসা ঘাইসা গন্ধ হয়, পরে দেখলাম যে না, শাকে হলুদ দিতে হয় না। এই যে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কালকে স্বপ্নে দেখছি শাশুড়ি মারা গেছে। শাক ফোড়ন দেওয়ার জন্য তেল, পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছি। এবার রসুনগুলোও দিচ্ছি, একটু কাঁচা কাঁচা থাকবে রসুন। এবার এই ফোড়নটা ঢেলে দিচ্ছি এটার মধ্যে, তাড়াতাড়ি ঢাকতে হবে।
গাইজ আমরা বসে পড়েছি শাক নিয়ে।
খুব মজা হয়েছে আজকে মটর শাকটা, একেবারে রসুন টসুন দিয়ে বানাইছে, খুব সুন্দর সুন্দর হয়েছে।
মুখটা একটু উঠায় কথা বলো, অন্ধকার।
তেমন শাকটা দুইভাবে খাবো, একটা কাসন্দ দিয়ে খাবো, একটা কাসন্দ ছাড়া খাবো। এবছরে প্রথম খাইতেছি মটর শাক শীতের শুরুতে, আরও কয়েকদিন খাবো আমরা। এই দেখেন ভাত ভাজা,
মটর শাক ভাজা
অনেকগুলো শাক করা, কিন্তু ভাজলে পরে ছোট্ট হয়ে অল্প হয়ে যায়।
আমি এখনো খাইনি, খাবো। আমিও খাচ্ছি শাক। আমার অবশ্য বেশি পছন্দ হচ্ছে হেলেঞ্চা শাকটা, আমার অনেক প্রিয় শাক। হেলেঞ্চা শাকটা আমার বেশি ভাল লাগে, কিন্তু যেহেতু এই মটর শাক এটা যেহেতু কাসন্দ দিয়ে খাওয়া যায়, তাই এটাও ভাল লাগতেছে এর জন্য।
অনেক মজা। আর মা সুন্দর একদম ভেজে বানায় একটা, শুকনো লঙ্কা দিয়ে রসুন দিয়ে। এই যে আমাদের নতুন আলু দিয়ে শোল মাছ দিয়ে তরকারিটা আমি খাবো এখন। আমার অনেক পছন্দ এটা, মার মতন একদম। আমার অনেক পছন্দ এই মাছটা। আর যদি থাকে নতুন আলু আর একটু, এটা কি বলে, সজনে ধইনা, ধইনা পাতা, ধইনা পাতা দিয়ে রসা ভালোই লাগে খাইতে। আর এই মাছটার অনেক স্বাদ আছে। শৈল মাছ না, শৈল মাছ আমার অনেক পছন্দ। টাকি শৈল, কই, তারপরে তেলাপিয়া, পাবদা, আমার পাবদা আর বোয়ালও পছন্দ। এইসব মাছ আমার অনেক ভালো লাগে। মানে রসা যেগুলো দিয়ে খায়, রসার আইটেমগুলো যেগুলা, সবই আমার ভালো লাগে মাছ।
বন্ধুরা, এই হচ্ছে আমার বর্তমানে বরের পায়ের অবস্থা। আপনারা যারা আমাকে ভালোবেসে আমার সাথে আছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। সামনে বড়দিন আসছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকুন, বেশি বেশি করে আমার ভিডিও দেখে লাইক কমেন্টস করে পাশে থাকুন। আপনারাও ভালো থাকুন। Tata, bye bye.
আজকে আর একটা একেবারে এক্সেপশনাল একটা আইটেম, এটা হলো স্পেশাল রেসিপি, ধনিয়া পাতা দিয়ে নতুন আলু, এটা দিয়ে শোল মাছের তরকারি। মানে এটা একটা স্পেশাল একটা মেনু আসলে। তিনটের কম্বিনেশনটা হচ্ছে যে এই শীতকালের শুরুতে বিভিন্ন ডোবা ডালাতে শোল মাছ ধরা পড়ে বেশি, আর নতুন আলু ওঠে আর ধনে পাতা শীতকালে, যার জন্য এটা একটা কম্বিনেশন, সিজনাল কম্বিনেশন। এটা অন্য সময় পাবেন না, সারা বছর পাবেন না। দারুণ খেতে। শোল মাছ বেশি ধরা পড়ে শীতকালে।